নারীরা সমাজের রক্ষক। তারা জন্মগতভাবেই পরিবার ও সমাজকে সুরক্ষা দেয়। কিন্তু কখনো কেউ এমন পথ বেছে নেয় যা শুধু নিজের জন্য নয়, পুরো সমাজকেও স্তম্ভিত করে। আজ আমরা দেখব ১০ জন নারী যাদের নাম কুখ্যাতির সঙ্গে জড়িত। তারা সমাজের নিয়ম ভেঙেছে, অপরাধ করেছে এবং কখনো কখনো ভয় তৈরি করেছে। এই নারীদের জীবন শুধু কেস স্টাডি নয়, এগুলো হলো সমাজের প্রতিফলন, মানুষের চেতনা এবং নৈতিকতার পরীক্ষা। প্রতিটি গল্পে আমরা দেখব অপরাধের পেছনের মনস্তত্ত্ব, সমাজের প্রতিক্রিয়া, ভয়, রহস্য এবং তীব্র সংঘাত। আপনি কি এই ভয়ানক কাহিনী শেষ পর্যন্ত দেখার সাহস পাবেন? যদি হ্যাঁ হয়, তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চলুন শুরু করি। নাম্বার ১, শামীমা নূর পাপিয়া। স্থান নরসিংদী। পেশা রাজনৈতিক ক্ষমতার প্রভাবশালী ব্যক্তি। শামীমা নূর পাপিয়ার গল্প শুরু হয় এক সাধারণ কিশোরী মেয়ের স্বপ্ন দিয়ে। ছোটবেলা থেকেই তার লক্ষ্য ছিল স্বাবলম্বী হওয়া, ক্ষমতা অর্জন করা। কিন্তু ক্ষমতার লোভ তাকে এমন পথে নিয়ে যায় যা সমাজের জন্য হুমকি হয়ে দাঁড়ায়। তার মূল অপরাধ ছিল রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার, মাদক ব্যবসা ও চাঁদাবাজি এবং জালিয়াতি ও সামাজিক অনৈতিক কার্যকলাপ। শহরের অলিতে গলিতে তার নাম শুনলেই ভয় ছড়াত। শামীমার গল্প আমাদের শেখায় কিভাবে ক্ষমতার লোভ শুধু একজন মানুষকে নয়, পুরো সমাজকে বিপন্ন করতে পারে। শহরের মানুষ হঠাৎ বুঝতে পারে ক্ষমতার আড়ালে যারা থাকে তারা কতটা বিপজ্জনক। নাম্বার ২, ডাক্তার সাবরিনা শারমিন হোসেন। স্থান জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট। পেশা ডাক্তার। ডাক্তার সাবরিনা শারমিন হোসেন একজন ডাক্তার। তিনি রোগীদের জীবন রক্ষার শপথ নিয়েছিলেন, কিন্তু কোভিড-19 মহামারীর সময় তার কিছু কাজ প্রশ্নবিদ্ধ হয়। মূল ঘটনা ছিল ভুয়া রিপোর্ট তৈরি, রোগীর জীবন ও চিকিৎসার ওপর প্রভাব এবং সামাজিক আস্থা ক্ষতিগ্রস্ত হওয়া। এই অধ্যায়ে আমরা দেখলাম কিভাবে দায়িত্ব ও ক্ষমতা মানুষের নৈতিকতার পরীক্ষা নেয়। জীবনের সিদ্ধান্ত এক হাতেই থাকলে কখনো কখনো নৈতিক দ্বন্দ্ব তৈরি হয়। ডাক্তারি পেশায় সততা ও নৈতিকতার গুরুত্ব অপরিসীম। নাম্বার ৩, আয়েশা সিদ্দিকা মিন্নি। স্থান বরগুনা। পেশা সাধারণ নাগরিক, মামলার আসামি। মিন্নি রিফাত শরীফ হত্যার মামলার প্রধান আসামি। দেশের বিচারবোধকে চমকে দেওয়াই হত্যাকাণ্ড সমাজে উত্তেজনা এবং প্রশ্ন সৃষ্টি করেছে। মূল ঘটনা ছিল হত্যাকাণ্ড, সামাজিক প্রতিক্রিয়া, মৃত্যুদণ্ডের প্রভাব এবং আইন ও ন্যায় বিচারের সমস্যা। এটি আমাদের শেখায় কিভাবে একজন যুবকের মৃত্যু পুরো দেশের বিচারবোধকে প্রভাবিত করতে পারে। নাম্বার ৪, ফারিয়া মাহবুব বিয়াসা। পেশা মডেল। অপরাধ ব্ল্যাকমেলিং ও মাদক। ফারিয়ার জীবন ছিল একটি দ্বৈত চিত্র। বাইরে দেখলে মনে হতো বিলাসিতা, কিন্তু আড়ালে লুকানো ছিল অপরাধ। তার কর্মকাণ্ডের প্রভাব সমাজের নানা স্তরে ছড়িয়েছে। সামাজিক মূল্যবোধে প্রভাব, মাদক ও ব্ল্যাকমেলিংয়ের চক্র, এবং ক্ষমতা ও অপরাধের সংমিশ্রণ সবই এই গল্পে দেখা যায়। এই অধ্যায় দেখায় কিভাবে একজন মানুষ সামাজিক পরিচয়ের আড়ালে অন্যায় কাজ চালায়। নাম্বার ৫, হেলেনা জাহাঙ্গীর। পেশা ব্যবসায়ী ও রাজনৈতিক ব্যক্তি। অপরাধ প্রতারণা ও চাঁদাবাজি। জয়যাত্রা ফাউন্ডেশনের মুখে সদিচ্ছা থাকলেও পেছনে চলছিল প্রতারণা। হেলেনার ভুল সিদ্ধান্ত সমাজে বিপুল প্রভাব ফেলেছে। মানুষের আস্থা হারানো, রাজনৈতিক প্রতারণা এবং অর্থনৈতিক ক্ষতি, এগুলো তার গল্পের সামাজিক প্রভাব। এই অধ্যায় দেখায় কিভাবে একজন মানুষ সামাজিক পরিচয়ের আড়ালে অন্যায় কাজ চালায়। নাম্বার ৬, নিপুণ আক্তার। পেশা গণমাধ্যমে পরিচিত। বিষয় গুজব, মিডিয়া প্রভাব। নিপুণ আক্তারের কাহিনী দেখায় কিভাবে গুজব মানুষের মনকে প্রভাবিত করে। সত্য ও কল্পনার রেখা অস্পষ্ট হয়ে যায়। মিডিয়ার শক্তি ও দায়িত্ব কখনো কখনো বিপজ্জনক। এই অধ্যায় প্রশ্ন করা হয়, নামই কি অপরাধী বানায় নাকি সত্যিই কিছু আছে? নাম্বার ৭, ঐশী রহমান। পারিবারিক ট্র্যাজেডি, বাবা মাকে হত্যা। মূল কারণ মানসিক চাপ ও পারিবারিক সংঘাত। এই গল্পে দেখা যায় কিভাবে পারিবারিক মানসিক চাপ, অপরাধ ও সামাজিক প্রতিক্রিয়া একত্রিত হয়। এই নারীর গল্প সমাজকে চমকে দিয়েছে, কখনো ভয় দেখিয়েছে। প্রতিটি কেস শুধু অপরাধ নয়, এটি সমাজের প্রতিফলন। প্রতিটি অধ্যায় আমাদের শেখায় ক্ষমতা, নৈতিকতা, সমাজ ও নারীর ভূমিকা একসাথে কিভাবে কাজ করে। আপনি কি এই গল্প থেকে শিক্ষা নিতে পারবেন? যদি ভিডিওটি ভালো লাগে, লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন আপনি কোন কেসটি সবচেয়ে ভয়ানক মনে করছেন।